আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Mastel ট্যাবলেটের রিভিউ নিয়ে, Mastel ten mg ট্যাবলেটের রিভিউ নিয়ে। এর জেনেটিক নেম মিজোলাইস্টাইন। এটি বাংলাদেশে বাজারজাত করে থাকে এবং তৈরি করে থাকে এসিআই ফার্মা লিমিটেড। আজ আমরা জানবো ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, বাজার দর কত ইত্যাদি বিষয় নিয়ে। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত অ্যালার্জিক বা অ্যালার্জির ঔষধ, অর্থাৎ সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বা হে হেফার ঋতুজনিত অ্যালার্জির সমস্যা, অ্যালার্জিজনিত ত্বকের সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের যে কোনো কিছু লাগলে চুলকায়, শাকসবজি খেলে চুলকায়, চিংড়ি মাছ খেলে চুলকায়, বেগুন পুঁই শাক খেলে চুলকায়, হাঁসের মাংস খেলে চুলকায়, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। ডোজ মুখে খাওয়ার জন্য প্রাপ্তবয়স্ক প্রতিদিন দশ মিলিগ্রাম করে একবার সেবন করতে হবে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন শুকনো মুখ শুকনো শুকানো, ডায়রিয়া, পেটে ব্যথা, বদহজম, বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, সাময়িক দুর্বলতা বা ঝিমুনি অনুভব করা, ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, উদ্বেগ, বিষণ্ণতা, রক্তচাপ কমে যাওয়া, হৃদস্পন্দন বৃদ্ধি, হৃদস্পন্দন অনুভব করা, পেশি ও জয়েন্টের ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি সেবন করা উচিত নয়। অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করুন আপনি গর্ভবতী বা মায়ের বুকে দুধ খাওয়াচ্ছেন কিনা। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ট্যাবলেটের দাম সাত টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।